শুভ সকাল বন্ধুরা, এটা হলো আমার গ্রাম। আর আমার গলার আওয়াজটা একটু ভারী মনে হতে পারে, কারণ শীতকাল চলে এসেছে। আর এইটা হলো আমাদের গ্রামের মাঠ, যেখানে সকাল হলে সবাই দৌড়াদৌড়ি করে, আমিও করি। আজ আমি যাইনি, ঠান্ডা লেগেছে। শীতের বেলায় চোর কাটাতে দেখো জল জমে রয়েছে বেশ ভালোই। আর সূর্যি মামা উঁকি দিচ্ছে বাঁশ গাছের মাঝখান দিয়ে। এই সুন্দর গ্রাম থেকে সুন্দর শহরে আমার ডেলি যাতায়াত এবং এই শহর আর এই গ্রামের মাঝখানে আটকে থাকা আমি হলাম তোমাদের সবার প্রিয় বড়বাবু, আর তোমরা দেখছো বড়বাবু ব্লগস।
যে আমাদের বাড়ি, বাড়িতে পুরো বাড়িতে আমরা প্রদীপ দিয়ে সাজিয়েছি, গাড়ির পাশে, দোকানের সামনে।
এছাড়া আমরা ঘুরতে গেছিলাম সগুনাতে হাই স্কুলের মাঠে, যেখানে সুন্দর প্যান্ডেল বানিয়েছিল। এবার দুর্গাপূজাতে তো মানুষ খুব একটা মজা করতে পারেনি, কারণ হলো বৃষ্টি। সেই মজা এবার মানুষ কালী পুজোতে করেছে। যতটা সুন্দরভাবে সাজানো সম্ভব ঠিক ততটা সুন্দরভাবে। মথুরা কেক, হ্যাঁ তোমাদের কি পছন্দ? এটা আমার বেশ ভালো লাগে মথুরা কেকটা খেতে। তারপরে আমরা গেছিলাম লিচুতলার মাঠে এবং তার সাথে সাথে আমরা দেখেছি ইমন চক্রবর্তীর লাইভ কনসার্ট। প্রায় দুই আড়াই বছর ধরে আমি কোনো নাচ গান করিনি আর কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, কিন্তু খুব এনজয় করেছি সেই দিন। বন্ধুরা, আমি এখন আছি লিচুতলার মাঠে। এখানের প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে আমার। বিভিন্ন ধরনের পপুলার ফেস নিয়ে এখানে আর্ট করা হয়েছে। এই সবকটা আর্ট পিনের ওপরে সুতো দিয়ে ডিজাইন করে করা হয়েছে।
ভাই পুরো লাল লাল হয়ে গেছে, ফটো খিচ ভাই, ফটো খিচ। চলো আমরা সামনের দিকে এগোই। বাহ সুন্দর ভাই, সবই তো সুতো দিয়ে কাজ করা। দেখ এগুলো সব সুতো দিয়ে কাজ করা। কি নাম বলে ভাই এই দড়ি, এগুলো সব। বাহ, বহুত সময় দিয়ে কাজ করেছে ভাই, সবই সুতো দিয়ে কাজ।
তারপরে আমরা মায়ের দর্শন করে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়লাম রাস্তায়। আমরা দুজনে ছ্যাঁকা খাওয়া বন্ধু কিন্তু।
বন্ধু ছাইরা এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি।
কালী পুজোর সময় আমরা আমাদের বাড়ি এবং রাস্তাঘাটে যে লাইটিংগুলো দেখি আমরা একটু অতিরিক্তই করি, কারণ বাঙালিদের অল্পতে স্বাদ মেটে না। এরই মধ্যে আমার বন্ধু ফোন করে বলে প্রলয় টু এর শুটিং হচ্ছে আমাদের কল্যাণীতে কাপামোড়ের আগে। তো সেই শুটিংয়ের চলাকালীনই আমি তো রয়েছি অন্য একটা জায়গায়, অন্য একটা মোমেন্টে আমি কিছু একটা ভাবছিলাম, কিন্তু হুট করে মনে পড়ে গেল আমার কাছে তো এই ব্যথা যন্ত্রণার একটা ওষুধ আছে। তো এই কারণে আমি মোটো ব্লগ করতেও ভালোবাসি, আর তোমরা আশা করি আমার মোটো ব্লগ ভালোবাসবে।
ও দেখো, এইবার তোমরা বুঝতে পারবা গ্রামের ভেতর কুয়াশা কেমন পড়ে। সূর্য দেখতে পারবে না, সামনে দুজন লোক যাচ্ছে সেটাও দেখতে পারবে না। দেখো কেমন কুয়াশা পড়েছে, জাস্ট টেন থেকে ফিফটিন মিটার ভিজিবল, এর থেকে বেশি ভিজিবল না। ওয়াও, ও চলো মেন রাস্তায় যাই। এখন আমরা এই ভাঙা রাস্তায় রয়েছি রোজকার মতো, আর এখনই আমরা মেন রোডে উঠে যাবো। উফ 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 ভাই, এই রাস্তাটা ভাই জাহান্নামের রাস্তা ভাই। চলো। টায়ার ঠান্ডা है ভাই, টায়ার ঠান্ডা। ও ভাই কি কুয়াশা, তোমরা খালি কুয়াশাটা দেখো। শীতকালে এত কুয়াশা থাকে, এখনো তো রাস্তায় লোকজন গাড়ি যাতায়াতটা বেশি, তাই তুমি বুঝতে পারছো না। যখন এই রাস্তায় লোকজন কম থাকবে তখন তুমি বুঝতে পারবে। আরে ভাইজারটা ডাউন হয়ে যাচ্ছে, জোরে চালাতেও পারছি না। Let's go ভাই, পাওয়ার মোডে চলা যাক। চল
এই কুকুরটা আলাইপুরের আর আমাদের কল্যাণীর মাঝখানে যে রাস্তাটা সব থেকে বদমাশ কুত্তা। আর এখানে দাঁড়ানোর আমার মেন কারণ হলো আমার টুপি।
দেখে
প্রতিবারই হাওয়াতে টুপি উড়ে যায়, আর সেই টুপি আমার নিয়ে আসা হয় না।
ভাই, ওরে নি ওরে নি ওরে নি, বেঁচে গেছি। ও নিউ টপ স্পিড, এর আগেও আমি এর থেকে বেশি তুলেছি, কিন্তু এটা নিউ টপ স্পিড। বাহ ভাই বাহ।
এখানে আসলে রাস্তা একটুখানি লক্ষ্য বেশি দিতে হবে তোমার।
আমরা এখন পৌঁছে গেছি কল্যাণী অনুকূলের মোড়ের এখানটায়। এখান থেকে আমরা বাঁদিক দিয়ে হাউজিং সাইড দিয়ে কল্যাণী মেন স্টেশনের কাছাকাছি দিয়ে আমরা চলে যাব সেন্ট্রাল পার্কের দিকে। আর আমার টুপি মনে হচ্ছে আবার উড়ে যাচ্ছে।
দাদা, ব্যাগের পেছনে টুপিটা আছে, ব্যাগের পেছনে টুপি আছে, টুপি। ও হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না ওগুলো। ঠিক আছে, ঠিক আছে। চলো আমরা খতরনাক মোড়ে চলে এসেছি। রাস্তায় বালি সবকিছু আছে, বালি পুলিশ, কারণ এই রাস্তায় পুলিশ দাঁড়িয়ে থাকে কোনোটায়, বদমাইশ পুলিশগুলো। ও बीच का रास्ते से जाना है भाई। সাইডের রাস্তা এবড়ো খেবড়ো, মাঝখানের রাস্তাটা একদম ঠিক আছে। বাম্পার আসবে, ছোট্ট বাম্পার। আমরা হাউজিং সাইডে রয়েছি। চলো আনাদার বাম্পার ভাই। এই রাস্তাটা খুব একটা ভালো না, টায়ার এখনো গরম হয়নি বুঝতে পারছি। আনাদার বাম্পার, এই বাম্পারটা বড় ভাই, এ মারলে উঠে যাবা। চলে আসলাম কল্যাণী, ডান দিকে এখান থেকে মিষ্টি একটা স্মুথ কর্নার ভাই। এদিক দিয়ে যাওয়াটা ঠিক না, যারা যায় ভুল করে। এই যে এক নম্বরে ভুলে মানুষ, এদের জন্য কিন্তু অ্যাক্সিডেন্টগুলো বেশি হয়। তুমি জোরে চালাও ঠিক আছে, বাট তুমি রাস্তা দেখে চালাও, মানে যেদিক দিয়ে যাওয়ার রাস্তা সেখান দিয়ে যাও।
আমরা রাস্তায় যখন বেরোই প্রতিদিন নতুন নতুন কিছু জিনিস শিখতে পাই। কোথাও আমাদের ছুটতে হয়, কোথায় আমাদের আরও জোরে ছুটতে হয়, বিভিন্ন পরিস্থিতিতে আমাদের পড়তে হয়। কোনোদিনও উঁচু নিচু আসবে তোমার লাইফে, যেমন রাস্তায় এমন বাম্পার আছে। তো এই সমস্ত পরিস্থিতিগুলো তোমাকেই আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর পৌঁছে দিতে সাহায্য করবে তোমার আলটিমেট গোলের কাছে।
আমরা কাজ শেষ করে চলে এসেছি পাল্লাদা ব্রিজের নিচে, যেই ব্রিজটা নতুন হয়েছে। আমরা প্রায়ই এই জায়গাটায় যাই ঘুরতে, খুব সুন্দর জায়গা। এখানে শুটিং হচ্ছে প্রলয় টু এর। আশা করি তুমি বুঝতে পারছো কোন মুভির কথা বলছি। যদি না বুঝতে পারো,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
না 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 না, আমি তোমাদের গালাগালি দিইনি। অ্যাকচুয়ালি এটা হলো সেই মুভির পার্ট, যে মুভির কথা আমি মেনশন করলাম, মানে সিজন টু শুটিং চলছে প্রলয় টু এর, এটার কথাই আমি মনে করিয়ে দিলাম।
তো গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে, গাড়ি ঢুকছে, চাপা।
সিঙ্গেল টেকে মুভিটা শট নিতে পারেনি, দেন আলাদা টেক না হবে। মুভি দেখো, একটা শ্যুট করতে গেলে কতবার করে টেক নিতে হয়। আর ক্যামেরার পেছনে কে রয়েছে জানেন? আমাদের রাজ চক্রবর্তী। আর আমাদের সামনে যিনি দাঁড়িয়ে রয়েছে উনি হলো সাতশত। ওনার পরিচয় তো আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই আশা করি, কারণ উনি খুবই পপুলার এখন। কালকি মুভিতে অ্যাক্টিং করেছে ব্যোমকেশ বক্সী, এছাড়া আরও অনেক পপুলার ওয়েব সিরিজও উনি দিয়েছে। আরও ভালো ভালো ক্লিপ আমার কাছে ছিল, যেহেতু এটা মুভির শ্যুট চলছে আমি এটা স্পয়েল করতে চাই না আর কপিরাইট স্ট্রাইকও খেতে চাই না, ওই কারণে আমি এইটুখানি পোস্ট করতে পারলাম। আশা করি তোমাদের এই আমার ব্লগটা দেখে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এটুখানি, আবার দেখা হবে, সি you soon.